আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মার ডক্টর ছিল, তাই সকাল সকাল বের হয়ে গিয়েছি, ডাক্তারের কাছে যাচ্ছি। আমাদের অনেক ট্রান্সপোর্টেশন ইউজ করতে হয় যখন ডাক্তারের কাছে যাই। ফার্স্ট একটা বাস, তারপরে হচ্ছে তিনটা ট্রেন পাল্টাতে হয় এই ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আজকে মার জন্য একটু কষ্ট হয়ে গেছে, অনেক হাঁটা হয়েছে আজকে। সো আজকে হচ্ছে ক্যান্সারের ডাক্তারের কাছে যাচ্ছি, যেখানে মার ট্রিটমেন্ট করায়। এখানে ছয় মাস পর পর যেতে হয়, মার একটা ইঞ্জেকশন দিতে হয়, আর আমি নিয়ে যাই মাকে। সো আজকেও সেভাবে যাচ্ছি ওখানে। আজকে মার ডাক্তারও আছে আর সাথে বাড়িতে মেহমান আসবে। ডাক্তার আজকে মাকে কি এমন বলেছে যার জন্য মা অনেক কষ্ট পেয়েছে, আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আপনাদের সাথে আজকে সব কিছুই শেয়ার করব। আমাদের তিন নম্বর ট্রেনের জন্য অপেক্ষা করছি এখানে। অনেক সময় লেগেছে ট্রেন আসার জন্য। আমাদের ডাক্তারের অফিসে যেতে এক ঘন্টার বেশি লেগেছে আজকে। এই ডাক্তারটা হচ্ছে আমাদের প্রিভিয়াস বাড়ির সামনে। আমরা এখানে তেরো বছর থেকেছি, তারপরে তো অন্য জায়গায় মুভ করেছি। সো অনেক কষ্ট করে এখানে আসতে হয়। এই যে ট্রেন থেকে নেমে গিয়েছি, এখন হেঁটে হেঁটে ডাক্তারের কাছে যাব। সাবওয়ে থেকে হসপিটালে যেতে আমাদের দশ মিনিটের মতো হাঁটার রাস্তা আছে। সো এখন হেঁটে হেঁটে যাব এখানে। দেখুন, হ্যালোউইনের জন্য ডেকোরেশনের জন্য এই পাম্পকিনগুলো বের করেছে। আজকে আকাশটা অনেক মেঘলা ছিল, ভেবেছি যে আজকে বৃষ্টি পড়বে, কিন্তু আসলে বৃষ্টি পড়েনি, কিন্তু অনেক উইন্ডি ছিল। এই যে হসপিটালে চলে এসে পড়েছি, এখন মাকে নিয়ে ভিতরে ঢুকেছি। সো প্রতি ছয় মাস পর পরই এখানে আসতে হয় আমাদের চেক আপের জন্য। আজকে মার ক্যান্সারের ডাক্তার একই জিনিস বলেছে যেটা প্রাইমারি ডাক্তার মাকে বলেছে, যেটা শুনে মা অনেক কষ্ট পেয়েছে আজকে। ডাক্তার বলেছে মার অনেক অল্প বয়সেই ক্যান্সার ধরা পড়েছে, সাথে মার বয়স অনেক কম, কিন্তু তার বোনে অনেক সমস্যা আছে। বলেছে মার বোন লস হয়েছে, which means হাড্ডি ক্ষয় হয়ে গেছে। অল্প বয়স থেকেই অনেক সমস্যা, তাই ডাক্তারের কাছে অনেক যেতে হয়। ডাক্তার অফিসে বসেই মা আজকে কান্না করে দিয়েছে ডাক্তারের সামনে। ডাক্তার বলেছে যে সার্জারি করতে হবে, কিন্তু মা বলেছে আর কোনো সার্জারি করবে না, কারণ অলরেডি অনেকবার করা হয়েছে সার্জারি। তো তারপর ডাক্তারের সাথে কথা বলে আমরা বের হয়ে গেলাম, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এই ঠান্ডার মধ্যে ডানকিন থেকে একটা আইস কফি কিনেছি আর মাকে একটু হ্যাশ ব্রাউন কিনে দিয়েছি, কারণ বলল বাড়িতে যেয়ে ভাত খাবে। বাড়িতে এসে ভাত খেয়ে আমরা নামাজ পড়ে এখানে রান্না বসানো হয়েছে। আজকে বাড়িতে মেহমান আসবে, আপনাদেরকে বলবো যে কে এসেছে। তাই আজকে বিরিয়ানি রান্না করা হবে। সেখানে গরুর মাংস এটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, সাথে আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে, বাড়িতে বানানো মশলা দেওয়া হয়েছে, সাথে এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেওয়া হয়েছে, সাথে এখানে স্বাদ মতো লবণ আর টক দই দেওয়া হয়েছে এখানে, সাথে এই বাদাম পেস্ট দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটু তেল। পুরোটাকে ভালো করে মিক্স করে নিব এখন। সিন্স এটাতে পেঁয়াজটা কম পড়েছে, এখানে পেঁয়াজ আর মরিচের হচ্ছে পেস্ট দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর কাঁচা মরিচের পেস্ট বানানো হয়েছে, এটাকেই দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মিক্স করে চুলাতে বসিয়ে দিব। হাতে এত সময় ছিল না, তাই সঙ্গে সঙ্গেই বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা রান্না করতে একটু সময় লাগে, তাই রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। আজকে অনেক অল্প সময়ে এই বিরিয়ানিটা রান্না করা হবে, সো আপনারা দেখতে থাকুন। খুবই সিম্পল কিন্তু খেতে অনেক মজার। সো এখানে ভালো করে এটাকে আবার মিক্স করে নিচ্ছি। চুলাটাকে মিডিয়াম হিটেই রাখা হয়েছে, এভাবেই রান্না করা হচ্ছে। একটু পরপর মাংসটাকে নেড়ে দেওয়া হচ্ছে। এই যে মাংস থেকে পানি বের হচ্ছে এখন। ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে আর আমাদের গরুর মাংসটাও রান্না করা হয়ে যাচ্ছে। গরুর মাংসতে কিন্তু আর কিছু দেওয়া হয়নি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এই গরুর মাংসটা অন্য একটা প্যানে দিয়ে দিলাম। এখন এটাতে একটু ভালো করে নেড়ে নিব। তারপরে হচ্ছে এটার মধ্যেই পোলার চালটা দিয়ে দিচ্ছি। আজকে একটু ফাস্ট রান্না করা হবে, তাই সব কিছুই তাড়াতাড়ি করা হচ্ছে। সো এই গরুর মাংসের সাথেই পোলাওটাকে দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নিতে হবে এটাকে। আমরা যখন পোলাও বিরিয়ানি রান্না করি আমরা কখনো রেডিমেড মশলা ইউজ করি না, কিন্তু আজকে একটু তাড়াহুড়া ছিল, তাই এখানে আজকে রেডিমেড বিরিয়ানি মশলা দেওয়া হয়েছে। আপনারা যদি আমাদের বিরিয়ানির রেসিপি দেখে থাকেন, আমি অনেকবার পোস্ট করেছি, আপনারা তাহলে দেখতেই পারবেন যে সব হাতে বানানো মশলা ইউজ করা হয়েছে। সো এখন এটাতে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। অ্যান্ড আপনারা হয়তো বলতে পারেন যে এখানে পরিমাণ কি সব কিছুর, কিন্তু আসলে আমরা তো শেফ না, সো পরিমাণটা নিজেদের একটু বুঝে নিতে হবে কিভাবে দিতে হয়। কিন্তু নেক্সট টাইম যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পরিমাণটা বলে দিব। সাথে বাগান থেকে আনা অনেকগুলো কাঁচামরিচ এনে এই বিরিয়ানিতে দিয়ে দিয়েছি। এই বিরিয়ানির স্মেলে ঘরটা অলরেডি ভরে গিয়েছে।
It smells really good. সব কিছু তাড়াতাড়ি করা হচ্ছে কারণ মেহমান চলে এসে পড়বে। সো এখানে আলু বোখারা দিয়ে দিচ্ছি অনেকগুলো। ভালো করে মিক্স করে নিতে হবে। পোলাওটা রান্না করতে বেশি সময় লাগে না, আর এখানে ভাতটাও অলমোস্ট রান্না হয়ে যাচ্ছে। এখন এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিডিয়াম হিটে এটা রান্না করা হচ্ছে, কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিব। এটা এভাবেই ভাপে ভাপে হয়ে যাবে রান্নাটা। এখন বিরিয়ানিটাকে মিক্স করে নিচ্ছি। এই বিরিয়ানি থেকে অনেক সুন্দর একটা অ্যারোমা আসছে। দেখুন বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা রয়ে গেছে, এটা একটু লেগে যায়নি। এখন এটাতে বাড়িতে বানানো ঘি দেওয়া হচ্ছে। এই বিরিয়ানিটার মধ্যে অল্প করে একটু রোজ ওয়াটার দেওয়া হচ্ছে। বিরিয়ানিটাকে এখন আর নাড়বো না, এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনাটাকে তুলে এখন বিরিয়ানিটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, দেখুন কত ঝরঝরা এই বিরিয়ানিটা। যেদিন বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না করা হয় সেদিনই বিরিয়ানিটা খেতে আরও বেশি মজা লাগে। এভাবে তো সবসময় খেতে অনেক মজা লাগে, কিন্তু যেদিন তাড়াতাড়ি করে রান্না করা হয় সেদিন একটু বেশি টেস্ট আসে। আমাদের রান্না করাও হয়ে গেছে আর বাড়িতে গেস্টও চলে এসে পড়েছে। এই যে এখানে অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য, আর এখানে তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। আজকে আমার এক দুলাভাই এসেছে, আমার এক ফুফাতো বোনের হাজব্যান্ড। তারা অনেকদিন পরে এসেছে বাড়িতে বেড়াতে, আর এখানে তাদের জন্য অনেক কিছুই রান্না করা হয়েছে। বিরিয়ানি, রোস্ট, তারপরে আছে চিংড়ি মাছের ভুনা, সালাদ আছে, শুটকির ভর্তা আছে। দুলাভাইও এসে পড়েছে কাজে থেকে, সো বললো একসাথেই বসে পড়তে, তাদের সাথেই বসে পড়েছে খাওয়ার জন্য। দুই দুলাভাই একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করছে। ভালোই লাগে যখন বাড়িতে মেহমান আসে, ঘরটা পুরো ভরা ভরা থাকে। তো খাওয়া দাওয়া করে গল্প করেছে অনেকক্ষণ, তারপরে তো বললো যে চলে যাবে। সবার থেকে বিদায় নিয়ে দুলাভাই বাড়িতে চলে যাচ্ছে।
সাথে আমাদের জন্য অনেক ধরনের ফল নিয়ে এসেছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি কি কি এনেছে আমাদের জন্য। সো এখানে ফার্স্ট অফ আঙ্গুর এনেছে এখানে। এটা হচ্ছে পার্পল গ্রেপ। এই আঙ্গুরগুলো অনেক লম্বা আর খেতে অনেক মিষ্টি। সাথে বড় এক প্যাকেট আপেল কিনে এনেছে। এখানে মজাদার অনেকগুলো কিউই এনেছে। কিউইগুলো অনেক সুন্দর দেখতে। সাথে এনেছে কমলা। কমলাটা এনেছে ভালোই হয়েছে, কারণ সবাই এখন বাড়িতে অসুস্থ, সবারই একটু ঠান্ডা কাশি লেগেছে কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই। সাথে অনেকগুলো পার্সিমন এনেছে, মা এটাও খেতে অনেক পছন্দ করে। আমাদের জন্য একটা জুসও এনেছে, সো জুসটা আসলে রেখে দেওয়া হয়েছে ভিতরে। অনেক কষ্ট করে আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য এই ফলগুলো অনেক উপকার আসবে। পুরো একটা বাস্কেট ভরে গেছে ফল দিয়ে, আলহামদুলিল্লাহ। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।